ছয় হাজার টাকা প্রতি হাজারে, এটা সাড়ে ছয় হাজার টাকা প্রতি হাজারে। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া করে নিতে হবে। তবে এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে চাইলে মোবাইল নম্বরে যোগাযোগ করে ইটগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে সস্তা দামে কিছু ইট দেখাবো, যেটা আমাদের এস আর এম ব্রিকস ফিল্ডের মানে গত বছরের পুরানো ইট, মানে গত বছরের পুরানো ইট বা পুরাতন ইট আপনারা বলতে পারেন। তো বন্ধুরা, একেবারে সস্তা দামে কিছু ইট দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য বা ইটের দামগুলো বলা হয়। এই যে আমি কিন্তু চলে আসলাম, দেখতে পারছেন আমাদের এস আর এম ব্রিকস ফিল্ডের একেবারে পুরাতন ইট, মানে এই ইটগুলা গত বছরে পুরাই ছিল, যে ইটগুলো আমি আপনাদেরকে এর আগে দেখাইছিলাম যে কিলিমের ওই পাশ থেকে কিন্তু এখানটাতে নিয়ে এসে স্টক করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা ক্রয় করতে পারেন অবশ্যই। তো এই ইটের আমি আপনাদেরকে একটু দামের বিষয়টা বলে দিব। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সেকেন্ড ক্লাস, ওটাও কিন্তু একেবারে সস্তা দামে সেকেন্ড ক্লাস, গত বছরের পুরানো ইট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিকস ফিল্ডের মিঠা পাটন। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলা দিয়ে আপনারা কিন্তু চাইলে খোয়া ভাঙতে পারবেন, খোয়া ভেঙে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই ইটগুলা নিয়ে আপনারা কিন্তু এই যে যে সকল হাউজের কাজ করা হয়, মানে একেবারে ন্যূনতম মানের যে সকল কাজগুলো করা হয়, আপনারা কিন্তু এইটগুলা দিয়ে সেই কাজগুলো করতে পারবেন, কারণ এইটের দাম একেবারে সস্তা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এস আর এম ব্রিকস ফিল্ডের, আসলে এটাকে গড়িয়া পিকেটও বলা যায়। এছাড়াও আপনার তিন নম্বর, তো তিন নম্বর থেকে ভালো গড়িয়া পিকেটও বলা যায়, এমনকি মিঠা পাটন ইটটা বলা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি খুব ভালো লেভেলের ইটগুলা কিন্তু পেয়ে যাবেন একেবারে কম দামে। এই ইটের বাজারের সম্বন্ধে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দেই, এই ইটটা পাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার টাকা। মানে এত কম দামের মধ্যে কিন্তু ভালো ইট পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এস আর এম ব্রিকস ফিল্ডের, আসলে ইটগুলা একটু পুরাতন, যার কারণে দামটা কম, মাত্র ছয় হাজার টাকাতে পেয়ে যাবেন আমাদের এস আর এম ব্রিকস ফিল্ডের এই মিঠা পাটন ইট। এই ইটগুলা কিন্তু ভেঙে আপনারা খোয়া ভাঙলে পরে খোয়ার কাজও ব্যবহার করতে পারবেন। তো প্রতি হাজারে মাত্র ছয় হাজার টাকা এই মিঠা পাটন বা গড়িয়া ইটের দামটা। তো আপনারা যদি চান এই ইটটা ক্রয় করতে, অবশ্যই আপনারা যে যেখান থেকে ক্রয় করতে চান অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তবে এই ইটটা কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। অবশ্যই আমাদের যদি আপনারা রুলস মেনে ইটগুলো ক্রয় করতে পারেন আমরা দিতে পারবো। এছাড়া আপনাদের সরাসরি ইট ভাটাতে আসার সুযোগ আছে, সরাসরি একেবারে নিজ চোখে দেখে ইটগুলো ক্রয় করতে পারবেন। আর এর মূলত কারণে ইটের ছয় হাজার টাকা দাম হওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপাশটাতে কিন্তু নতুন ইটগুলা বের করা হয়েছে, আর এই পুরাতন ইটগুলা বিক্রি করে দিবে, এগুলা স্টক করে রেখে কিন্তু কোনো লাভ নেই বন্ধুরা। এছাড়া এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই যেটা দুই নম্বর সেকেন্ড ক্লাস ইট, এগুলার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ রেন স্পট যেটাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির ছিটে ফোঁটা পড়ছিল, রেন স্পট ইট, এগুলা কিন্তু দুই নম্বর। এসআরএম ব্রিক্স ফিল্ডের এই দুই নম্বর ইটটা আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকাতে কিন্তু পেয়ে যাবেন। এটার সাইজ কোয়ালিটি আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যেটা নতুন ইট, ওই ইটের সেম সাইজ কোয়ালিটি বন্ধুরা, যেহেতু একই কোম্পানির একই ফর্মার ইট। তবে এই ইটটা আপনার গত বছরের পুরানো বা গত বছর তৈরি করছিল পুরাই ছিল, সেই ইটটা কিন্তু এখনও মানে বিক্রি হয়েছিল না, এখানটাতে রেখে দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এই ইটগুলাও ক্রয় করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে। অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখতেই পারছেন মোটামুটি খুব ভালো কোয়ালিটির দুই নম্বর ইট আছে এখানটাতে কম দামের মধ্যে, প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু এটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় যেটা ভালো করে বুঝিয়ে দিই, লেনদেনের বিষয়। আপনারা অনেকেই কিন্তু কল দিয়ে বলেন যে ভাই ইটগুলা পাঠান, আমরা টাকা দিয়ে দিব, গাড়ি রিসিভ করে টাকা দিব। ভাই আমরা এভাবে ইটগুলা বিক্রি করি না, আপনাদেরকে সুযোগ দিচ্ছি সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, ভালো লাগলে টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত বা ইটের ভিডিও দেওয়া হয়, আপনারা জানেন। তো দেখতে পারলেন এটা দুই নম্বর অর্থাৎ মিঠা ইট আমরা যেটাকে বলি, প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও এপাশে যেটা আমি আপনাদেরকে দেখালাম মিঠা পাটন, অর্থাৎ এই ইটের থেকে এই ইটের আপনার কোয়ালিটিটা একটু নিম্ন স্তরে, এটা ছয় হাজার টাকা প্রতি হাজারে, এটা সাড়ে ছয় হাজার টাকা প্রতি হাজারে। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া করে নিতে হবে। তবে এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে চাইলে মোবাইল নম্বরে যোগাযোগ করে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করবো না, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।